হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো 3.5 হাত বহর সুতি কালেকশন, ঠিক আছে? একদম পুরোটাই 3.5 হাত বহর কাজ করা, এতে কোনো ভেজাল নাই, ঠিক আছে?
পুরাটাই 3.5 হাত ভর কাজ করা এবং আড়ি সুতার কাজ করা আছে। খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে,
এটা বহরটাও কিন্তু বেশি, ফুল 3.5 হাত, ফুল 3.5 হাত।
হ্যাঁ 3.5 হাত বহর। এই যে এই কালারটা দেখেন,
এবং এই কালার কাপড় কোয়ালিটিটা অনেক ভালো হবে। কটনের মধ্যে কোয়ালিটি সম্পন্ন মানসম্মত একটা কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
ডাবল চিকেন, সেম সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, পুরা বডি মিলে 3.5 হাত বহর।
3.5 হাত ভর দেখেন।
এই যে
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ভালো কোয়ালিটি একটা কালেকশন হবে। এগুলো ভাই গজটা কত করে দিবেন?
এগুলো তো আমরা এখানে 400 টাকা গজ বিক্রি করি, আজকের ভিডিওতে থাকবে মাত্র 300 টাকা গজ, মাত্র 300 টাকা গজ।
মাত্র 300।
হ্যাঁ মাত্র 1.5 গজ হলে জামা হয়ে যাবে,
আচ্ছা, যেটাই নেবেন অনলি 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে।
মাত্র 300। এই যেটা হলো ইয়েলো কালার, এটা তো প্রথমে দেখাই।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রথমে দেখাইছেন,
তো এই কালারেরই আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইনটা আলাদা,
মানে ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, যেগুলো আপনারা খুবই অল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একদম সুতি পিওর কটন,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে ভালো মানের কালেকশন দেখেন, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইদের শপে আসতে চান চলে আসতে পারেন। দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে এগুলো সবই কিন্তু থাকছে মাত্র 300 টাকা গজ।
300 টাকা গজ।
300 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে লাস্ট কালারটা দেখেন, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
শক্ত।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।